বান্টি বাজারে এসে কল দিলেই হবে, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে যদি আমি এভাবে ধরি একটা, দেখেন। আসসালামু আলাইকুম, দেখেন কত সুন্দর ভেক্সি টাইডাই বাটিক, নিত্য নতুন কালেকশন মানে হচ্ছে Safa Batik House. দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ভেক্সি অরিজিনাল কটন কাপড়ের মধ্যে যে ড্রেসগুলো, ওইগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ভেক্সি টাইডাই বাটিক। দেখেন কত সুন্দর, প্রতিটা ডিজাইন আমি একটা একটা করে খুলে দেখাই দেবো। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে সামনের সাইডটা, সামনের সাইড এইভাবে যদি আমি ধরি দেখেন পুরোটাই কত, যারা ভারী কাজের মধ্যে বাটিক চাচ্ছেন এগুলো হচ্ছে তাদের জন্য। সামনে পিছনে সেম, শুধু সামনের সাইডটা নিচের এরকম একটা পাইপ থাকবে আর পিছন সাইডটা সেম। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকতে হবে, সাফা বাটিক হাউসের সাথেই থাকতে হবে। দেখেন সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, আর হাতার কাপড় তো থাকছে আলাদা, এটা হচ্ছে হাতার কাপড়টা। আর দেখেন মাশাআল্লাহ ওড়নাটা তো নামাজি ওড়না, পাঁচ হাত পরিমাণে জোস একটা মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা কত সুন্দর, এই যে এটা হচ্ছে ওড়নাটার প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনগুলা সেম, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশন গুলো আলাদা, প্রতিটারই শেড ওড়না। আর যদি আমি কাছ থেকে একটু টার্সেলটা দেখাই, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জাম্বু টার্সেল দেখেন। আর পাইপিং ওড়নার পাইপিংটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু কোটা ওড়না মাশাআল্লাহ। তো এই ড্রেসগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতিটা ড্রেসই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। যারা পাইকারিতে নেবেন তারা কিন্তু নিতে পারবেন। প্রতিটারই কালার আছে অনেকগুলো। এই এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, কাঠালি কালারটা তো জাস্ট ওয়াও। এই যে দেখেন নিচে প্রত্যেকটারই এরকম নিচে পায়ের দেওয়া আছে। আর হচ্ছে সালোয়ারের কাপড় প্রতিটারই এরকম এই যে এক কালার করে থাকবে, আর হাতার কাপড় তো আলাদা থাকছে। আর ওড়নাটা যদি আমি দেখাই প্রতিটারই কন্ট্রাস্ট, প্রতিটাই কন্ট্রাস্ট। এগুলো হচ্ছে ভেক্সি টাই ডাই বাটিক, দেখেন জাস্ট অসাধারণ। দেখেন এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রতিটা ড্রেস রিজনেবল প্রাইজে রাখার চেষ্টা করব। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা, আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে হাজি গাফফার মোল্লা শপিং সেন্টার, বান্টি বাজার। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এই যে এটা হচ্ছে নিচের সাইডটা, আর হাতার কাপড় তো আলাদা থাকছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন প্রতিটা ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে যেন আপনি পেয়ে যান। ওড়নাটা তো ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে শেড ওড়না, কত সুন্দর মাশাআল্লাহ। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করতে করে রাখতে হবে। প্রতিটা ড্রেস রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। এগুলা যারা অনলাইনে নিতে চান অনলাইন নিতে পারবেন, সুন্দরবন, স্টেড ফাস্ট, করতোয়া কুরিয়ারেও নিতে পারবেন। শুধু আপনাকে কি পাইকারিতে যারা নেবেন তাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর খুচরা যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিলেই হবে। বাকি টাকাটা আপনি কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলেই হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা।
আর এটা হচ্ছে দেখেন ওড়নাটা লাল কালার, মাশাআল্লাহ কত সুন্দর লাল, লালের সাথে কালো কম্বিনেশন, এটা কিন্তু জোস একটা কালার। দেখেন যারা নাকি যারা লাল কালার পছন্দ তারা এই ড্রেসটা নিতে পারেন। সো লাস্ট একটি লাস্ট একটা ডিজাইন দেখাই দিই, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখেন সাফা বাটিক হাউসের নিত্য নতুন কালেকশন মানে হচ্ছে সাফা বাটিক হাউস। দেখেন এক স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। দেখেন প্রতিটা ডিজাইন পিছন সাইডটা হচ্ছে সেম, যা সামনের সাইডে এরকম একটা পায়ের দেওয়া আছে প্রতিটা ডিজাইনেরই, প্রতিটা ড্রেসেরই। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা তো মাশাআল্লাহ এটা অসাধারণ একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। তো এই ড্রেসগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।